অনি শ্যামলীর কেবিনে এসে শ্যামলীকে সেখানে দেখতে না পেয়ে চিৎকার করে শ্যামলী ডাকতে থাকে। তারপর সেখানে হসপিটালের ডক্টর এসে অনিকে বলে, উনি বাড়ি চলে যায়নি তো? এই কথা শুনে অনি বলে, না, উনি বাড়ি গেলে আমি জানতাম। তারপর অনি রেগে গিয়ে হসপিটাল কর্মীদেরকে বলে, আপনাদের কোনো দায়িত্ব নেই, একজন পেশেন্ট কোথায় আছে? তারপর অনি আর দেরি না করে তার বাবার কাছে ফোন করে শ্যামলী বাড়িতে গেছে কিনা এটা জানতে চায়। তারপর শ্যামলী বাড়িতে যায়নি শুনে অনি তার বাবাকে জানিয়ে দেয় শ্যামলীকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে অনি হসপিটালে সমস্ত সিসিটিভির ফুটেজ চেক করে দেখতে পায় দুজন লোক শ্যামলীর রুমে গিয়েছিল ও বাইরে একজন গাড়িতে তুলে নিয়ে চলে যায়। এদিকে অর্ণব তার লোকেদের কাছে ফোন করে শ্যামলীকে তাড়াতাড়ি শেষ করে দিতে বলে। তারপর অনি সেই সিসিটিভির ফুটেজ দেখে শ্যামলীকে খুঁজতে বের হয়। তারপর অনেকে কিছুক্ষণ আটকানোর চেষ্টা করলে অরুণাভকে সরিয়ে নেয় মন্দার। তারপর মন্দারের উপর রেগে গিয়ে মন্দারকে একটা থাপ্পড় মারে অরুণাভ। এদিকে শ্যামলীর ক্যান ফেলেলে পালাতে গেলে শ্যামলীকে আবার ধরে জোর করে একটা জায়গায় মাটি খুঁড়ে সেখানে আটকে এদিকে পুলিশ নিয়ে শ্যামলীর খোঁজে সেখানে চলে এসেছে অনি। তাহলে কি এবার শ্যামলী মেরে ফেলে দেওয়ার আগেই সেখানে পুলিশ নিয়ে হাজির হয়ে যাবে অনি?